নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের গল্প। আজকের ছিন্নপত্রের সংখ্যা 135। এই ছিন্নপত্র কবিগুরু লিখেছেন 18ই ফেব্রুয়ারি 1895 সাল। লেখার স্থান শিলাইদহ। তিনি লিখেছেন, অদৃষ্টের পরিহাসবশত ফাল্গুনের এক মধ্যাহ্নে এই নির্জন অবসরে, এই নিস্তরঙ্গ পদ্মার উপরে, এই নিভৃত নৌকার মধ্যে বসে সম্মুখে সোনার রৌদ্র এবং সুনীল আকাশ নিয়ে আমাকে একখানা বই সমালোচনায় প্রবৃত্ত হতে হচ্ছে। সে বইও কেউ পড়বে না, সে সমালোচনাও কেউ মনে রাখবে না। মাঝের থেকে এমন দিনটা মাটি করতে হবে। জীবনে এমন দিন কটাই বা আসে, অধিকাংশ দিনই ভাঙাচোরা জোড়াতাড়া। আজকের দিনটি যেন নদীর উপরে সোনার পদ্মফুলের মতো ফুটে উঠেছে। আমার মনটিকে তার মর্মকোষের মধ্যে টেনে নিচ্ছে। আবার হয়েছে কি, একটা হলদে কোমরবন্ধ পরা স্নিগ্ধ বেগুনি রঙের মস্ত ভ্রমর আমার বোটের চারদিকে গুঞ্জন সহকারে চঞ্চল হয়ে বেড়াচ্ছে। বসন্তকালে ভ্রমর গুঞ্জনের বিহরিণী বিরহ বেদনা বৃদ্ধি পেতে থাকে। এ কথাটা আমি বারবার পরিহাস করে এসেছি, কিন্তু ভ্রমর গুঞ্জনের মর্মটা আমি একদিন দুপুরবেলা বোলপুরে প্রথম আবিষ্কার করেছিলুম। সেদিন নিষ্কর্মার মতো দক্ষিণের বারান্দায় বেড়াচ্ছিলুম। মধ্যাহ্নটা মাঠের উপর ছড়িয়ে পড়েছিল। গাছের নিবিড় পল্লবগুলির মধ্যে স্তব্ধতা যেন রাশীকৃত হয়ে উঠেছিল। সেই সময়টায় বারান্দার নিকটবর্তী একটা মুকুলিত নিম গাছের কাছে ভ্রমরের অলস গুঞ্জন সমস্ত উদাস মধ্যাহ্নের একটা সুর বেঁধে দিচ্ছিস বা দিচ্ছিল।
সেই দিন বেশ বোঝা গেল মধ্যাহ্নের সমস্ত পাঁচমিশালি শান্ত সুরের মূল সুরটা হচ্ছে ওই ভ্রমরের গুঞ্জন। তাতে বিরোহিণীর মনটা যে হঠাৎ হাহাকার করে উঠবে তাতে আশ্চর্য কিছু নেই। আসল কথাটা হচ্ছে, ঘরের মধ্যে যদি খামোকা একটা ভ্রমর এসে পড়ে, ভোঁ ভোঁ করতে শুরু করে এবং ক্ষণে ক্ষণে শাঁসির কাঁচে মাথা ঠুকতে থাকে, তবে তাতে করে তার নিজের ছাড়া আর কারো কোনো প্রকার ব্যথা লাগবার সম্ভাবনা নেই। কিন্তু ঠিক জায়গাটিতে সে ঠিক সুরে দেয়। আজকের আমার এই সোনার মেঘলা পড়া ভ্রমরটিও ঠিক সুর লাগিয়েছে। নিশ্চয়ই বোধ হচ্ছে কোনো গ্রন্থের সমালোচনা করছে না, কিন্তু কেন যে আমার নৌকা চারপাশে ঘুর ঘুর করে মরছে আমি তা বুঝতে পারছি নে। নিরপেক্ষ বিচারক মাত্রই তো বলবে, আমি শকুন্তলা বা সেই জাতীয় কেউ নই। শেষ হলো 135তম ছিন্নপত্র। এই ছিন্নপত্র কবি নিস্তরঙ্গ পদ্মার উপরে নৌকার মধ্যে বসে লিখেছিলেন এবং একটি ভ্রমরকে দেখে তার এই লেখাটি আরও সুন্দর করতে পেরেছিলেন। ভ্রমরের অর্থ, গুঞ্জনের অর্থ তিনি আমাদের বোঝাতে পেরেছেন, বোঝাতে চেয়েছেন। তাহলে বন্ধু, আমার আজকের এই ভ্রমর কাহিনী বা ছিন্নপত্র, যে ছিন্নপত্রের সংখ্যা 135, তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার বিনীত নিবেদন, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার বন্ধু।